তো গাইস আজ আমরা বানাতে যাচ্ছি একটা water bottle rocket, হ্যাঁ, যেটা আপনারা থাম্বনেল এবং ফার্স্টের ছোট ক্লিপে দেখলেন। তো তার জন্য আমাদের বেশ কয়েকটা বড় বড় জলের বোতল লাগবে, ঠিক আছে। দেখো তা সেই বোতলকে কি করবো, বোতলের পিছনে ঠিক এই যে বল পিনটা আছে, এই যে দেখো সাইকেলের বল পিন, এটাকে কি করবো এদিক দিয়ে ঠিক একটা বোতলে দেখো ছাঁদা করে নেবো, তারপর এদিক দিয়ে গলিয়ে দেবো এইভাবে, এইভাবে গলিয়ে নিয়ে এবার এদিকে কি করবো একটা টিউবকে কেটে এই যে এই ভাল্বের উপরে দিয়ে দেবো এইভাবে, এবং তার উপর এই যে নাটটা, ভাল্বের যে সাইকেলের ভাল্বের যে নাটটা, এটাকে আঁটিয়ে দেবো। তবে এটা করতে হবে আমাদের এরকম ভালো বোতলের সাথে, যেটা এই ভিতর দিয়ে গলিয়ে এইভাবে ঠিক ফিটিং করতে হবে। দেখে নিন এইভাবে আমরা করে নিয়েছি ফিটিং। এইভাবে আমাদের বেশ আরেকটি বোতল সেমভাবে লাগবে, যেটা আমরা একইভাবে করে নিয়েছি। এই দেখুন বাস। এবার আমরা আর একটা আমাদের এই খালি বোতলটা লাগছে, ঠিক আছে, আর কিছু লাগছে না। এবার দেখুন এটাকে কিভাবে সেট আপ করি, আসুন দেখাচ্ছি। তো দেখুন এবার আমরা কি করবো, বোতলগুলোকে একটা একটা করে অ্যাসেম্বল করে দেবো, একটার পিছনে আর একটা। দেখুন কিভাবে করবো, আসুন দেখুন। এই যে যেটা বলেছিলাম, এই যে এইটা, এটা ঠিক এইভাবে লেগে যাবে। দেখুন চিপিটার সঙ্গে আর একটা বোতলের মুখ এইভাবে লেগে যাবে, কিন্তু আমরা এইভাবে করবো না। আমরা ফার্স্ট একটা এরকম একটা মানে কি বলবো মাঝে প্রোটেকশন দেবো, এবং তারপর কি করবো এইটা একটা দিয়ে দেবো, এটাই দেবো। এই দেখুন কিভাবে এটা সোজা, এইটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এটা ফিক্স থাকে, ঠিক আছে, যাতে এটা সোজা থাকে। এই দেখুন এটা হয়ে গেছে। এবং তারপর কি করবো, আবার একটা দিয়ে এইটাকে এঁকে দেবো পিছনে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আমাদের যে লঞ্চারটা একদম রেডি। কিন্তু আমরা এগুলোকে আর একটু ফিক্স করে দেবো টেপ দিয়ে এগুলোকে, ঠিক আছে। এবার বাস এটাকে কি করতে হবে, আমাদের যে লঞ্চারটি রয়েছে ওটাতে ফিক্স করতে হবে। আসুন দেখাচ্ছি লঞ্চারটির সিস্টেম কি রয়েছে, ঠিক আছে, আসুন। তো দেখুন আমাদের যে লঞ্চারটা ওটা একটু অন্যরকম টাইপের তৈরি করেছি। কিভাবে দেখুন, এখানে একটা মানে সেই সাইকেলের ভলপিন দিয়ে এখানে পাম্পার অ্যাটাচ রয়েছে, ঠিক আছে, পাম্পারের যে পাম্প দেওয়া হয় সেটা অ্যাটাচ রয়েছে, দেখুন পাম্পারের সাথে অ্যাটাচ রয়েছে। এবং এই এই যে পাইপটা উপরকে এসেছে, এই পাইপটার সঙ্গে আমরা এই যে একটা লক সিস্টেম রেখেছি, যাতে আমাদের যে বোতলটা মানে এই যে বোতলের যে সিরিজটা এটা যাতে ভালোভাবে আটকে যায়। কিভাবে দেখুন একটু কাছে আসলে দেখাতে পারবো ভালোভাবে। এইভাবে আমরা এটাকে এখানে রেখে দেবো, সেটা ফিক্স হয়ে গেল। তারপর আমরা কি করবো, যে লক সিস্টেমটা এটাকে ঠিক আমরা এইভাবে আঁটিয়ে দেবো। এবার দিলে কি হবে, এই যে বোতলটা আমরা যখন হাওয়া দেবো ভিতরে কিন্তু প্রেসার ক্রিয়েট হবে, ঠিক আছে, ভিতরে প্রেসার ক্রিয়েট হবে। এবং আমরা যখন হাওয়া দেবো এটা কি করবো, এটা প্রেসার দিয়ে রাখবে, এইভাবে খেঁচে রাখবে, উপর দিকে টান মেরে রাখবে। এবং এই যে এই যে দড়িটা কানেক্ট রয়েছে আমাদের এই লকটার সাথে, এটা কাঁচলেই মানে এটা টান দিলেই কিন্তু এই লকটা ছেড়ে যাবে এবং এটা উপরে উড়ে যাবে। তো এটাই তো আশা করছি এমনই হবে। তো চলুন দেখা যাক কিটা হয়, ঠিক আছে, চলুন। তো দেখুন প্রথমে আমরা কি করব, এই যে এই যে বোতলটা এটার ভিতরে কি করব, বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, যাতে লঞ্চারটা দেখতে ভালো লাগে লঞ্চের সময় এবং প্রেসারটা ভালো।
বাহ, এবার আমরা কি করবো, লকটাকে এঁটিয়ে দেবো ভালো করে। দেখুন এবার আমি কি করবো, এটা হাওয়া দেবো যাতে প্রেসারটা ক্রিয়েট হয়। দেখতে থাকুন, এই দেখুন কিভাবে বাতাসটা এখানে আসছে, দেখুন প্রেসারটা ক্রিয়েট হচ্ছে, দেখুন। হ্যাঁ, টান টান, ও ভাই টান, ও টান টান, ও চলুন এটাকে আরেকবার আমরা ট্রাই করবো। কি করবো এবার, জলে কি করবো আমরা শ্যাম্পু দিয়ে দেবো, মানে শ্যাম্পু যেগুলো হয় শ্যাম্পু গুলোকে দিয়ে দেবো এবং দেখবো কেমন রিয়াকশনটা আছে, ঠিক আছে? চলুন চলুন চলুন। ও ভাই কি ছিল এটা, খুব সুন্দর কিন্তু হলো এটা ভাই সাহেব, রকেট লঞ্চার। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আমাদের এই রকেট লঞ্চারটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না, ঠিক আছে? এবং লাইকটা করে আমাদেরকে সাপোর্টটা করুন, ঠিক আছে? দিলে আমরা জানতে পারবো যে এটা আপনাদের ভালো লেগেছে। তো চলুন, এই ছিল আজকের আমাদের ভিডিও। দেখা হচ্ছে এরকমই আরেকটা মজাদার নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ tata, bye bye.
Subscribe বাটনে একটু খুঁজে দিন দয়া করে, সাবস্ক্রাইব বাটনে একটু খুঁজে দিবেন ভালো করে।
সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইবটা অবশ্যই
গাইজ গাইজ আমাদের এই পাগলা আছে, একটু সাবধানে থাকবে, রাস্তায় দেখলে পেলে ধরে নেবে নাকি।
ওই।
সাবস্ক্রাইবটা করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।